নমস্কার বন্ধুরা, পশ্চিমবঙ্গের ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন বা SIR documents list খুবই শীঘ্রই শুরু হতে চলেছে। বিভিন্ন সংবাদসূত্র অনুযায়ী গতকাল সোমবার বিকেলে বিশেষ মিটিংয়ের মাধ্যমে নভেম্বরের 1 তারিখ থেকে রাজ্য জুড়ে SIR-এর ঘোষণা করা হয়েছে। নির্বাচন কমিশন আগেই জানিয়ে দিয়েছে, দেশ জুড়ে চলা বিতর্কের মধ্যেও SIR প্রক্রিয়া চলবে। নভেম্বরের প্রথম তারিখ থেকে এটি চালু হবে বলে মনে করা হচ্ছে। এতে ভোটারদের তথ্য যাচাই এবং সংশোধনের জন্য বিভিন্ন কাগজপত্র জমা দিতে হবে। এবার প্রশ্ন হচ্ছে যে এই ভোটার তালিকা সংশোধন বা SIR-এর কী কী কাগজ লাগবে বা কী কী ডকুমেন্টসের প্রয়োজন হবে ও কাদের নাম থাকবে ও কাদের নাম কাটা যাবে, বয়স অনুযায়ী জন্ম তারিখের ভিত্তিতে কী কী কাগজ দিতে হবে ও এই SIR-এর তারিখ কতদিন পর্যন্ত চলবে এবং কত তারিখে সমস্ত ডকুমেন্টস সাবমিট করার কাজ সম্পূর্ণ করা হবে এবং যাদের নাম বাদ পড়বে তারা কবে থেকে অনলাইনের মাধ্যমে এই SIR-এ আবেদন করতে পারবেন এবং আপনারা কত তারিখ থেকে নূতন ভোটার লিস্ট আপনাদের হাতে পাবেন, বিস্তারিত আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে আলোচনা করব। তাই বন্ধুরা, ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটাই দেখতে থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলবেন না। আর এই চ্যানেলে নূতন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, ভোটার লিস্ট সংশোধন 2025 পশ্চিমবঙ্গের নাগরিকদের জন্য একটি গুরুত্বপূর্ণ প্রক্রিয়া। এটি নির্বাচন কমিশনের তত্ত্বাবধানে চলবে এবং ভোটার তালিকায় আরও সঠিক করবে। দেশের অন্যান্য রাজ্যের মতো এখানেও বিতর্ক শুরু হয়েছে, কিন্তু নির্বাচন কমিশন নিশ্চিত করছে যে এটি একটি স্বাভাবিক প্রক্রিয়া। এর আগেও হয়েছে 2002 সালে, তাই এই প্রক্রিয়া অব্যাহত থাকবে। নভেম্বরের 1 তারিখ থেকে শুরু হবে, কয়েক মাস ধরে চলবে এই SIR প্রক্রিয়া। তবে নূতন ভোটারদের যোগ হবে, নাম সংশোধন করা হবে, মৃত, অবৈধ ও ভুয়ো ভোটারদের নাম তালিকা থেকে বাদ দেওয়া হবে এই প্রক্রিয়ার মাধ্যমে। সঠিক কাগজপত্র না থাকলে আপনার নামও কিন্তু এই তালিকা থেকে বাদ যেতে পারে। কার কাছে কী ডকুমেন্টস রয়েছে সেটি দেখতে বাড়ি বাড়ি বিএলও অফিসাররা আসবে, তাই আগে থেকে কী কী ডকুমেন্টস লাগবে সেগুলি জেনে নিন এবং সেই সমস্ত ডকুমেন্টসগুলি আপনারা রেডি করে রাখুন। নির্বাচন কমিশন SIR-এর লিস্টে যে 11টি বৈধ প্রমাণপত্র বা ডকুমেন্টসের নামকরণ করেছে সেই পরিচয়পত্রগুলি হলো, চলুন জেনে নেওয়া যাক যে আমাদের নির্বাচন কমিশন এই SIR-এর জন্য যে 11টি বৈধ প্রমাণপত্রের কথা বলা হয়েছে সেই প্রমাণপত্রগুলি বা সেই ডকুমেন্টসগুলি কী কী। যার মধ্যে প্রথম হলো কেন্দ্রীয় অথবা রাজ্য সরকারের কর্মী হিসাবে কাজ করে থাকলে অথবা পেনশন পান এমন পরিচয়পত্র। এবং দ্বিতীয় যে পরিচয়পত্রটি হলো সেটি হলো 1978 সালের 1ই জুলাইয়ের আগে যদি জন্ম হয়ে থাকে তাহলে তার ব্যাংকের পাসবুক, পোস্ট অফিস বা LIC বা স্থায়ী প্রশাসনের দেওয়া যে কোনো একটি নথির প্রয়োজন হবে। তারপরে 3 নম্বর যে ডকুমেন্টসটি সেটি হলো বার্থ সার্টিফিকেট বা মাধ্যমিকের শংসাপত্র। এবং চতুর্থ যে ডকুমেন্টসটি হলো সেটি হলো পাসপোর্ট, যা আন্তর্জাতিক পরিচয়পত্র হিসাবে গণ্য করা হবে। এবং পঞ্চম নম্বর যে নথিটি হলো সেটি রাজ্য সরকারের উপযুক্ত কর্তৃপক্ষের দেওয়া বাসস্থানের শংসাপত্র। এবং 6 নম্বর যে ডকুমেন্টসটি হলো সেটি হলো ফরেস্টারের দেওয়া সার্টিফিকেট, এটি বিশেষ সম্প্রদায়ের জন্য। 7 নম্বর যে নথিটি হলো সেটি হলো জাতিগত শংসাপত্র, যেমন SC অথবা ST card. এবং অষ্টম নম্বর যে নথিটি হলো সেটি নাগরিকের ন্যাশনাল রেজিস্টার স্বীকৃত সার্টিফিকেট। এবং 9 নম্বর যে নথিটি হলো সেটি জাতীয় নাগরিক রেজিস্টার, এখানে প্রয়োজন হবে। 10 নম্বর হলো পরিবারের রেজিস্ট্রেশন। এবং 11 নম্বর যে নথিটি সর্বশেষ সেটি হলো সরকারি জমি বা বাড়ির দলিল। তো এই 11টি ডকুমেন্টসের ভিতরে যে কোনো একটি ডকুমেন্টস যদি আপনার কাছে থাকে তাহলে আপনারা এই SIR প্রক্রিয়াটি সম্পূর্ণ করতে পারবেন। তো চলুন এবার জেনে নেওয়া যাক জন্ম তারিখ অনুযায়ী এই SIR এর সংশোধনের যে নিয়মগুলি রয়েছে সেগুলি কী এবং ভোটার তালিকা সংশোধনের বা SIR প্রক্রিয়ার জন্য জন্মের উপরে ভিত্তি করে যে তিনটি ক্যাটাগরিতে ভাগ করা হয়েছে সেক্ষেত্রে সবার ক্ষেত্রে কিন্তু ভিন্ন ভিন্ন ডকুমেন্টস লাগবে। এবং এই তিনটি গ্রুপে প্রথম গ্রুপ হলো 1987 সালের আগে জন্ম নেওয়া ব্যক্তি এবং দ্বিতীয় গ্রুপটি হলো 1987 থেকে 2002 সালের মধ্যে যে সমস্ত ব্যক্তিরা জন্মগ্রহণ করেছেন তারা। এবং তৃতীয় যে ধাপটি হলো সেটি হলো 2002 সালের পরে যে সমস্ত ব্যক্তিরা জন্মগ্রহণ করেছেন তারাই। বয়সভিত্তিক যে তিনটি ধাপে ভাগ করা হয়েছে এই তিনটি ধাপের ব্যক্তিদের কিন্তু আলাদা আলাদা ডকুমেন্টসের প্রয়োজন হবে। তো চলুন সর্বপ্রথম জেনে নেওয়া যাক যে সমস্ত ব্যক্তিরা 1987 সালের 1 জানুয়ারির আগে জন্মগ্রহণ করেছেন তাদের কি কি ডকুমেন্টসের প্রয়োজন হবে। 1987 সালের 1 জানুয়ারির আগে যে সমস্ত ব্যক্তিরা জন্মগ্রহণ করেছেন তাদের প্রক্রিয়া সবথেকে সহজ, শুধুমাত্র একটি কাগজ জমা দিলেই চলবে।
উপরিউক্ত যে 11টি ডকুমেন্টসের কথা বলা হয়েছে, এই 11টি ডকুমেন্টসের ভিতরে যে কোনো একটি কাগজ দিলেও হবে, বা আপনার নামটি যদি 2002 সালের পশ্চিমবঙ্গের ভোটার তালিকায় থাকে তাহলে সেই পাতার জেরক্স কপি দিলেই যথেষ্ট, অন্য কোনো নথির দরকার এখানে পড়বে না। অতএব এদের সবথেকে ঝামেলা কম। তার পরবর্তীতে 1987 সালের 1 জানুয়ারির থেকে 2002 সালের জানুয়ারি মাসের 1 তারিখের ভিতরে, এই সময়কালের ভিতরে যদি আপনার জন্ম হয় তাহলে দুটি নথি আপনাদেরকে জমা করতে হবে। এর জন্য উপরোক্ত 11টি ডকুমেন্টসের ভিতরে যে কোনো একটি ডকুমেন্ট জমা দিতে হবে। আর যদি আপনি 2002 সালে 18 বছর হয়ে থাকে, যদি আপনার নামটি ভোটার তালিকায় উঠে থাকে তাহলে সেই ভোটার তালিকার কপিটি দিলেই চলবে। আর যদি আপনার বয়স তখন 18 বছর না হয়ে থাকে, যদি আপনার ভোটার তালিকায় নাম না উঠে থাকে, সেক্ষেত্রে উপরিউক্ত যে 11টি ডকুমেন্টসের কথা বলা হয়েছে সেই 11টি ডকুমেন্টসের ভিতরে যে কোনো একটি ডকুমেন্ট জমা করতে হবে এবং আপনার বাবা মায়ের জন্য যে কোনো একটি কাগজের প্রয়োজন হবে। অর্থাৎ আপনার বাবা মায়ের 2002 সালের ভোটার লিস্টে নাম রয়েছে সেই ডকুমেন্টসটি জমা করলেই হবে। তার পরবর্তীতে যে সমস্ত ব্যক্তিরা 2002 সালের 1 জানুয়ারির পরে জন্মগ্রহণ করেছেন তাদের ক্ষেত্রে তিনটি কাগজ জমা দিতে হবে। একটি হলো নিজের জন্য আর দুটি ডকুমেন্টস হলো তার বাবা মায়ের জন্য। বিস্তারিত নিয়ম কমিশনের গাইডলাইনে দেওয়া আছে, সেখানে আপনারা দেখে নেবেন। তো বন্ধুরা, এই SIR-এর জন্য এই 11টি ডকুমেন্টসের প্রয়োজন হবে এবং বয়সভিত্তিক যে তিনটি ধাপ রয়েছে তাদের এই ডকুমেন্টসগুলির প্রয়োজন হবে। তো চলুন বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক যে এই SIR কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত চলবে এবং কত তারিখের ভিতরে সমস্ত কাজ সম্পূর্ণ করা হবে বা সমস্ত ডকুমেন্ট সাবমিট করা হবে এবং যাদের নাম এই SIR থেকে বাদ যাবে তারা কবে থেকে আবার আবেদন করবেন এবং এই SIR-এর যে নূতন ভোটার লিস্ট সেটি কবে আপনারা হাতে পাবেন। তো দেখুন বন্ধুরা, 28শে অক্টোবর থেকে নভেম্বরের 3 তারিখ পর্যন্ত এই SIR-এর কর্মীদের প্রশিক্ষণ চলবে। তারপরে 4ই ডিসেম্বর থেকে 4ই নভেম্বর পর্যন্ত সমস্ত ব্যক্তিদের ঘরে ঘরে বিএলওরা গিয়ে তাদের ডকুমেন্টসগুলি চেক করবেন। তার পরবর্তীতে 9ই ডিসেম্বর খসড়া ভোটার তালিকা প্রকাশ করা হবে। তারপরে 9ই ডিসেম্বর থেকে জানুয়ারির 8, 2026 সাল পর্যন্ত যে সমস্ত ব্যক্তিরা এই SIR থেকে বাদ যাবেন তাদের নাম তোলার জন্য যে অনলাইন বা অফলাইন প্রক্রিয়া, সেই প্রক্রিয়ার কাজ চলবে। তারপরে 9ই জানুয়ারি থেকে 31শে ডিসেম্বরের 2026-এর ভিতরে সমস্ত ফর্মের যাচাই প্রক্রিয়া চলবে এবং 7ই ফেব্রুয়ারি চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করা হবে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওর আপডেট এটাই ছিল। আর এই SIR সম্পর্কিত কোনো রকম প্রশ্ন থাকলে অবশ্যই আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলবেন না, আর আপনার বন্ধুদেরকেও ভিডিওটি শেয়ার করে দেবেন। আর এই ধরনের নতুন নতুন আপডেট পেতে আমাদের হোয়াটসঅ্যাপ পেজটিকে অবশ্যই ফলো করে রাখবেন, আর এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটি প্রেস করে রাখবেন, কেননা এই চ্যানেলে আসা নূতন কোনো ভিডিও নোটিফিকেশান সবার আগে পেতে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি এখানেই শেষ করলাম। এর পরবর্তীতে আরও নতুন নতুন আপডেট নিয়ে নূতন ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে হাজির হব।